তা এ বেড়া,
হুম
তোর বা টা দিলে হ্যাঁ তো খাইয়ে লাইলাম, এখন কি করন যায়?
জানি না, মোরা মনে হয় গেলে মনে হয় আজকে মোকে বানাইয়ে কেন মোকে মনে হয় আজকে বানাইবে কোনো গেলে।
হ্যাঁ কোক
ও ব্যাগ কিনতে তো সেই যদি না কিনি না কিনে দেয়।
এই ল, আজ বানানি খাওয়াই লাগবে, আর কোনো উপায় নেই।
কাকু কাকু কে জানি ব্যাগ ওই দুইটে, কে জানি দুইটে ব্যাগ
হ্যাঁ যাই দেখ দি ব্যাগে আছে কি, তুই লই আমি উপরে আছি। কি কি কি
বই খেতা।
আরে আল্লাহ, বই খেতে হালাইতিস?
হ
তো ল ল ল, এই দুইটাই হেলে তো বাঁচিয়ে গেছিল, তাহাও হালাইলাম খাইয়ে।
হুম
এর মধ্যে আছে কি বইটাই আছে, এই সব হালাই দিয়ে তোর তা ভরিস।
হ না হালাই দেওয়া লাগবে না, বেশি টাকা দিয়ে হবে মজা খাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, গুজিল গুজিল।
সালাম আলাইকুম স্যার, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি স্যার। তা কি খবর? আমার ছেলেদের দুইটার একটু
আপনার ছেলে তো হচ্ছে স্কুলে একদিন যায় তিন দিন যায় না, ক্লাস করে না। তো আপনি স্কুলে পাঠান, ফোন দিলেন আপনি আমারে, কি স্কুলে পাঠান কি করেন আপনারাই ভালো জানেন। এরকম করলে তো লেখাপড়া হবে না বাচ্চার।
কি
বাচ্চা স্কুলে পাঠাই দেন, স্কুলে যায় কিনা, ক্লাস করে কিনা, কোথায় যায় কি করে, এটা খেয়াল তো আপনাদের রাখতে হইবে। আমাদের কাজ হইছে স্কুলে আসলে তাদের পড়ালেখা করানো, আমাদের কাজ না তো স্কুলে না আসলে পড়ালেখা করানো।
কি করি স্যার বুঝছেন, কপালটা খারাপ। এই পাঠাই দেই, এর মধ্যে এরা যে আড্ডা দেয় না ক্লাস করে। আমি তো জানি যে ক্লাসে যায়, টিফিনের ব্যবস্থা করে দিছি, নাস্তার ব্যবস্থা করে দিছি, যাওয়ার কালে অটো ভাড়া দিয়ে দিই, কিন্তু এরা যে কি করে না করে লেখাপড়া স্যার, আমার আমার কপাল খারাপ স্যার। এই পোলা দিয়ে আমার কামে না।
যাই হোক, আমি বলি আপনার সন্তান আপনার গর্ব থাকবে, আপনার গর্ব হবে। তো আপনার সন্তান মানুষের মতো মানুষ করতে হবে, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষ করে দেওয়ার, আপনার দায়িত্ব হচ্ছে খেয়াল রাখার। তো আপনার ছেলে কোথায় যায়, ছেলে মেয়ে যাই হোক উভয়ের উপর খেয়াল রাখতে হইবে আপনার, ঠিক আছে? স্কুলে পাঠাইলেন, স্কুলে গেল কি না, না অন্য জায়গায় যে সে ঘুরে আড্ডা মারে, ঠিক আছে, কত কা ই করে, ঠিক আছে। এখন যে যেই যুগ বেরোইছে তা আপনার ছেলে মেয়ে কোথায় এককালে নজরে নজর রাখতে হইবে আপনার। স্কুলে মনে করেন গেটে ঢুকবে, তারপরেও স্কুলে যাবে কিনা তার কোনো গ্যারান্টি দিতে পারবেন না আপনি, বুঝতে পারছেন?
না
সে গেটে পার হওয়ার পরও আপনার নিশ্চয়তা নাই, তারপর আপনি ক্লাস করে কিনা এই খেয়ালটা একটু রাখতে হইবে যে সে ক্লাস করছে কিনা আজকে, ঠিক আছে। ফোন নিয়মিত ফোন দিতে হইবে।
না, ফোন তো দিলাম, হয়তো স্যার বলেনি যে তিন দিন যাবত হাজিরা খাতা, তার কোনো না অ্যাবসেন্ট, কোনো নামই নেই।
যাই হোক, আপনি এই এই এইটা আপনি আমি না আপনি না খালি সবার ছেলে মেয়ের মানে সবাই গার্ডিয়ানের এটা দায়িত্ব যে আপনার ছেলে মেয়ে স্কুলে ক্লাস করে কিনা। যাই হোক, আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন, পাঠাই দিয়েন ওরে, বুঝে টুঝে পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
এ না ভাই, না ভাই,
বিস্কুট কই মোর বিস্কুট?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
বিস্কুট কই?
এখনো তো এই বন্যা যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো এই গাছ গাছরা কি কি করবো আমি?
হ,
হ্যাঁ
গাছে কি করি দেখো না,
গাছ এখনো এখন এই আসি বেতালে ফোলা ফান্টান লইয়া ছেলে দুটো স্কুলে বেড়াই, রীতিমতো ক্লাসে যায় না, অগটে এখানে কাজে দিয়ে দিতে পারবা?
বিস্কুট কই?
হ্যাঁ মানে এখন কাজে দিতে পারবা গো কাইলইতে?
না, আগে বিস্কুটের কথা কইল।
হ্যাঁ এই স্কুলে আছে তোমার তা, এখন এই দিতে পারবা কাজে?
মো বিস্কুট কই? এই যে একশো প্যাকেট বিস্কুট দেখো কই?
আরে আছে, কিন্তু কই কি তোমার অগ স্কুলে ফিস্কুলে পাঠাইয়ে ই পাই না, এখন দিতে পারবা এখান কাজে?
আমারটা জবাব দিয়া
কথা কও। হ্যাঁ কাইলি তোকে পাঠাই দেবো এখানে, কাম তোমার না কাম লগে গেলে ইয়ে করবো, অগ লগে দিতে হইবে।
কাম কি মোর?
কথা কও, কথা কও, জিরেই লো জিরেই লো, এই রোদ্রের মধ্যে ঘামাই গেছে। হ্যাঁ ভালো শক্ত করে দিও, বন্য জানি ফিরিয়ে দাঁড়াই না, তা কাইলে তোকে পাড়ামু এখানে, আর লগে কাজ করবে। হ্যাঁ পাইবে যাইবে না কাইলাইতে। তা ঠিক আছে, তো থাও, ভালো থাও।
পাইলাম না।
হ্যাঁ থাকো তাই, আল্লাহ হাফেজ। এ সাগরের মা কই? হ্যাঁ গেছে কই? আজকে সব পিটে যেতে সুরমার করিয়া পোলা পাড়াই দেব স্কুলে, সেই পোলা স্কুলে যায় না, তিন দিন আমার খাতায় অনুপস্থিত। ঠিক আছে, কই গেছে কই? হ্যাঁ কারণ নাই, গেছে কই? আজ আয় বাড়ি পোলাইস, সেই ব্যাগ বক্স সব আড়াই হেলাইছে, গেছে কই? হ্যাঁ আজ যাই দেখাই দি মনে মজাটা কেমনে স্কুলে যার কেমনে কি, এত বড় সাহস। এখানে অনেক আমি খাওয়াই লইয়ে টিফিনের টাকা দিয়ে নাস্তার টাকা দিয়ে অথবা দিয়ে স্কুলে বাড়াই দিছি, এরপর এই ছেলে অনুপস্থিত তিন দিন তেমাই সবাই শেষ আইস আউক বাড়ি আইস, আজকে আজ বাড়ি আউক। আজ এই কই গেলাম, আর লেখাপড়া আজ বন্ধ, মসজিদ বিল্লে কথা কইছি, ও কালকে থেকে এর কাজে যাইবে ও। এই কই যাবে লাস্ট কথা, মাটি কেটবে কাইলইতে।